এত সুন্দর দেখতেই যদি লাগে সেটা কত সুন্দর খেতে হবে বুঝুন। এইভাবে যদি একবার বাড়িতে চিকেন রান্না করেন আর অন্য কোনো রেসিপি ভালো লাগবে না, শুধু এইটাই বানাতে ইচ্ছা যাবে। নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চিকেন তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, অনেকভাবেই বাড়িতে বানিয়েছেন, চিকেনের অনেক আইটেম খেয়েছেন। আজ আমি আপনাদের সম্পূর্ণ নতুন একটা চিকেনের রেসিপি দেখাবো। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই রান্নাটা এত তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি সময়েরও দরকার হয় না, বেশি উপকরণেরও দরকার হয় না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি চিকেন নিয়েছি, আর চিকেনে দিয়ে দিলাম লেবুর রস। এক টুকরো লেবু নিয়েছি, লেবুর রস এক চামচ লেবুর রস দিলেই হবে। এবার দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এবার সব কিছু ভালো করে মেখে নেব। এবার আমি এই লেবুর রস, গোলমরিচের গুঁড়ো আর এই আদার পেস্টটা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে আমি এটা 15 মিনিট রেখে দেব। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, একটা বড় টমেটো নিয়েছি, কয়েক টুকরো আদা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এগুলো একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ টমেটোর পেস্টটা তো বানিয়ে নিলাম। এবার আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। এবার আমি ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি বড় চামচের 3 চামচ দই, টক দই, আর দিয়ে দিলাম 7-8টা কাজু বাদাম। এবার দই আর কাজু বাদামের একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা পুরোটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে টমেটো আদার পেস্ট বানিয়ে রাখলাম পেঁয়াজ টমেটো দিয়ে, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ টমেটোর পেস্টটা ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে। ভালো করে না কষালে একটু কাঁচা কাঁচা গন্ধ থেকে যায় পেঁয়াজ টমেটো, একটু ভালো করে কষাতে হবে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ 2 চামচ জিরে গুঁড়ো। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা তো কষানো হয়ে গেছে। এবার আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মশলার সাথে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা একটু সাদা সাদাই হয়, হলুদের তেমন প্রয়োজন নেই, তবুও সব রান্নাতে যেহেতু হলুদ দেওয়া হয় তাই আমি সামান্য একটু হলুদ দিলাম, হাফ চামচ মতো দিলাম। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এতক্ষণ নুনটা দিইনি, এবার দিলাম। আবার আমি সব কিছু ভালো করে কষিয়ে নেব।
এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম যাতে চিকেনটা নরম হয়ে যায়। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এবার এই টক দই আর কাজু বাদাম দিয়ে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমানো আছে। যে কোনো রান্নাতেই টক দই মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হয়। আবারও ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যেহেতু টক দইটা দেওয়া আছে সেই জন্যে স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প একটু চিনি দিলাম। এরপর আমি উপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপর আমি হাতে নিয়েছি একটু কাসুরি মেথি, এবার এটা এরকম গুঁড়ো করে দিয়ে দিলাম, উপরে ছড়িয়ে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসটা অফ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, একদম রেডি হয়ে গেল আজকে এই চিকেনের রেসিপিটা। এই চিকেনের রেসিপিটা পোলাওয়ের সাথে এত ভালো খেতে লাগে, শুধু যে পোলাওয়ের সাথে ভালো লাগে সেটা নয়, এটা কিন্তু রুটি, পরোটা, লুচি, ভাত সবের সাথেই ভালো লাগবে। আজকে আমি এটা করেছি পোলাওয়ের সাথে খাওয়ার জন্য, ওই জন্য বলে দিলাম পোলাওয়ের সাথে, কিন্তু না, সব কিছুর সাথেই ভালো লাগে। আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। একদম রেডি হয়ে গেল আজকে আমার এই চিকেনের রেসিপিটা। এবার শুধু খাওয়ার অপেক্ষা। দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। পোলাওয়ের সাথে খেতে পারেন, ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, যার সাথে খাবেন তার সাথেই কিন্তু ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।